পৃথিবীর সবচেয়ে অজানা ও রহস্যময় এক স্থান অ্যান্টার্কটিকা। এখানেই আছে এমন এক আশ্চর্য লেক যার পানি লাল রক্তের মতো দেখতে। ফুডেনফিল্ড লেক বা Blood Falls, বরফের নিচ থেকে বের হওয়া লাল রঙের পানি। বিজ্ঞান বলছে এই লাল রং লৌহ ও খনিজর কারণে, কিন্তু এর রহস্য এই লেকের গভীরে আটকে থাকা জলেই। বরফের নিচে আটকে থাকা লৌহ সমৃদ্ধ পানি অক্সিজেনের সংস্পর্শে আসার পর লাল রং ধারণ করে প্রবাহিত হয়। এই দৃশ্য বিজ্ঞানীদের মুগ্ধ করেছে, কিন্তু এটা আমাদের আল্লাহর অসাধারণ সৃষ্টির একটি নিদর্শন মাত্র। কোরআনে আল্লাহ বলেন, তুমি কি তাদের দেখেছ যারা নিজেদেরই ধ্বংস করছে? সূরা আল মুমতাহানা নয়। এই পৃথিবী আমাদের জন্য পরীক্ষা ও শিক্ষা। এই রহস্যময় সৃষ্টি আমাদের স্মরণ করায় আল্লাহর ক্ষমতা অসীম এবং মানুষের জ্ঞান সীমিত। তাই আমাদের উচিত বিনয়ী ও কৃতজ্ঞতা। আল্লাহর সৃষ্টি সম্পর্কে আরও জানতে এবং জানার আনন্দ পেতে আমাদের সাথে থাকো। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। আমিন।